Please welcome back to our channel, welcome to our new blog. কালকে আগের দিনে কালকে মানে কালকের ব্লগটা তোমরা দেখেছো, আগের আগের যে ব্লগটা সেটা তো সিংহবাহিনী পুজোর ব্লগ দেখেছো। আর এটাতে হচ্ছে আজকে হচ্ছে অন্নকূট, এখানে অন্নকূট মহোৎসব। তো একটু তো আজকে সকালে তো কোনো পুজো টুজো হয় পুজো হয় বাট আমরা সকালবেলা যাই না, একটু সকালবেলা যাইনি, বা বিকালবেলা মঙ্গল ঘট বেরোয়। আগে আগে কি আগের ব্লগে তোমরা দেখিয়েছো, এবারেও তোমরা দেখতে পাবে। তো চলো, পুচকি এসছে, পুচকি টান টান করে এবার দিদি যাচ্ছে বাজারে, মাসিকা যাবে পুজো দিতে, ওই জন্য দিদি যাচ্ছে মাসির সাথে পুজো দিতে। তো ওখানে গিয়েও ভিডিও করবে, ওখানে পুজো হচ্ছে ভিডিও করবে। তো তোমরা দেখো ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো তো দিদি গিয়ে ওখানে ভিডিও করবে, তোমরা দেখতে থাকো এরপর কি হয় না হয়। এই দেখো ভাই, হাই করে দাও, হাই হাই করো। না হাই করবে না, এখানে একটা পাগলি শুয়ে আছে, খেলতে বসেছে, খালি কান্না খালি কান্না, একা একা থাকতে পারে না। মাসি রেডি হয়ে গেছে, যাবে এরা, চলে যা ভিডিও করবি।
আর ও থাকলে দুজনকে নিয়ে সামলাতে পারবে না, ও একা একা। আমি কি করবো? একটা স্টিল ছবি তোলা, একটা ছবিটা পাঠাবি।
ছবিটা দেখা দেখা যাবে নাকি?
এখানটাকে খুব ভালো মাকে দেখো
এই মিষ্টিগুলো ছিল তাহলে।
হ্যালো,
হ্যাঁ বড় তুমি খাবে? হ্যাঁ ঠিক আছে, একটুখানি আছে, খাবি?
দেখো আমাদের ঘরে এই অবস্থা,
হবে না, কোনো লোক আর বাকি আছে?
কোনো লোক আর বাকি আছে?
হ্যাঁ অনেক, এখনো অনেক লোক বাকি আছে, ডেকে আনছি।
সেটাই, এখনো অনেক আছে সব সব বাবাগুলো। এই তো না, হ্যাঁ শোনা যাচ্ছে, পুরো মেলা হচ্ছে মেলা।
কোনো কথা শোনা যাচ্ছে আরো আরো অন্য কোটে মেলা দেখতে যেতে হবে, এখানে চলে আসলি মেলা।
না
রে বাবলি
আজ আমরা এখন আমরা খেতে বসে পড়েছি সবাই। আজ মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন না সরি মাটন আর আর
দেখতে পাই
মাটন, চিকেন, মালাইকারি।
চিকেন মালাইকারি।
ভালো খাইয়ে দিচ্ছে ভাইকে,
চিকেনও হয়েছে, চিকেনটা মাটন খাবে না তাদের জন্য, আর এমনিতে মাটন আর চিংড়ি মাছের মালাইকারি হয়েছে।
নিজে খা।
বুড়োর খাসিটা পড়েনি তাই তো?
দেখি সবাইকে।
না এইবার মাটি নে তো
যেমন খিদে পেয়ে গেছে, ভোগ সাজিয়ে বলছে। হ্যাঁ বাবা, যে লোক নেই, মাথা খারাপ হয়ে গেছে, মাথা গেছে।
বকুনি তোমরা আজ
কালকে
না, ও সহ্য হয় না।
সব গোল টেবিল ঘুরে বসছে এখানে, তো গল্প করছে। মায়ের এখনো বসেনি, এরকম বসছে।
একটা এরকম ফ্রিজই চাই, আর বেশি কিছু চাই না, এরকম এরকম ফ্রিজই একটা চাই।
আমরা মঙ্গলঘাটে যাচ্ছি ঘুরতে, আমরা এখন এদিক দিয়ে আসবো, তখন দিদি ভিডিও করবে, তোমরা দেখতে পাবে।
এই যে তিতলি এখানে রেডি হয়ে গেছে, এখানে দুষ্টু কানের পড়ছে, এই যে এখানে বনুও।
মঙ্গলঘাট মানে মঙ্গলঘাট।
হ্যাঁ, ঘোড়ায় তিন তিন পাক ঘোড়ায় কেন নিয়ম, আমি এর থেকে আর ভালো কিছু বলতে পারছি না।
এই যে এখন চলছে হলো টি পার্টি, সবাই সন্ধ্যেবেলায় বসে চা খাচ্ছে। এই যে লম্বা, আমি জানলায় বসে ভিডিওটা করছি। এই অবস্থা দেখ, মঙ্গলঘাট ঘুরিয়ে এসে এরম অবস্থা আমাদের। আমরা তিনজন গেছে। ইয়েস, কাকিমা চা সার্ভ করছে আর সবাই এসে বসে বসে খাচ্ছে।
এখানে আলোচনা চলছে ছেলের মা ভার্সেস মেয়ের মা। মেয়ের মা আরেকটা কোথায় গেল?
নিচে শুয়ে আছে, ও দুরকমই
ওটা দুটো, দুটোই আছে, দুটোই। সরো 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 সর, দুটোই আছে, ছেলে মেয়ে দুটোই। ছেলের মা, ছেলের মা, ছেলের মা। আর একজন বাইরে গেছে, দুজন বাইরে গেছে, আপাতত আসেনি। এখন এখানে আলোচনা চলছে ছেলে বিয়ে ভার্সেস মেয়ে, কে ভালো? অথচ কেউ ভালো নয় আমরা।
এবার শুধু এটাই দেখার যে কে জিতবে, কে জিতবে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দই খাওয়ার পরে হাঁড়ি চাটা মাস্ট।
বাঙালি, হ্যাশট্যাগ বাঙালি।
এটাই আসল।
রেডি হয়ে গেছি, আমরা যাবো বলে বাড়ি বাড়িতলায়, মানে পুজো ওখানে। দিদিও রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেছে, ওখানে সবাই রেডি হয়ে গেছে, কাকিমারা, দিদি, তারপরে তানি দিদি সবাই রেডি। তোমায় দেখাচ্ছি, চলো। এই দেখো,
মা কোথায়?
তোর মা পায়ে চলে গেছে। কাকিমাও রেডি হয়ে গেছে এখানে, পুচকি রেডি, তো সবাই রেডি হয়ে গেছে। হ্যালো, রেডি হয়ে গেছে।
দে না, তুলে দে না, পিসিমণিকে দি।
আমার রুমাল কোথায় গেল? এইটা নিয়ে নিয়েছে।
রেডি হয়ে গেছি।
আর একটা মোটাটা কাকে দিলি? ও কি চেয়েছে আগে? আমি তো
এই যে আমরা সবাই যাচ্ছি এখন মেলায়। তাও বাজে হচ্ছে এগারোটা। সবাই মিলে এতক্ষণ পরে বেরিয়েছে। এই যে সবাই সামনে আছে।
হ্যাঁ তুলছি, দাঁড়া।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।